কত নেতা আইলো, কত নেতাই গেল, একবার করলো না মনটারে ইজি। কত নেতা আইলো, কত নেতাই গেল, একবার মনটারে করলো না ইজি। উস্তাদ ইব্রাহিমের কাশা দয়াল নামের ভরসা, ইব্রাহিমের কাশা দয়াল নামের ভরসা। দয়া করে দেখেন যদি নবী ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি। যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, তিনি সকল বাবারও বাবাজি ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি মিনতি, রাসুল নামে করগে আজিজি। মুন্সি আর মৌলানা ওই নামেরই দিওয়ানা, ওই নামের পাগল কত গাজী ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি নেতাজি, রাসুল নামে করগে আজিজি। যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, তিনি সকল বাবারও বাবাজি ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি মিনতি, রাসুল নামে করগে আজিজি। দুনিয়ার যত পাগল ওই নাম তাদের সহে সম্বল, ওই নাম দ্বারা করছে খুঁজা খুঁজি। দুনিয়ার যত পাগল ওই নাম তাদের সম্বল, ওই নাম দ্বারা করছে খুঁজা খুঁজি। পাগল ফকির মাস্তানে বসে ডাকে এক দানে, পাগল ফকির মাস্তানে বসে ডাকে এক দানে, ওই নামের পাগল কত গাজী ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি মিনতি, রাসুল নামে করগে আজিজি। যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, তিনি সকল বাবারও বাবাজি ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি। কত নেতা আইলো, কত নেতাই গেল, একবার করলো না মনটারে ইজি। কত নেতা আইলো, কত নেতাই গেল, একবার মনটারে করলো না ইজি। উস্তাদ ইব্রাহিমের কাশা দয়াল নামের ভরসা, ইব্রাহিমের কাশা দয়াল নামের ভরসা। দয়া করে দেখেন যদি নবী ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি। যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, যার নাম সাফায়াতুল্লাহ বলেছেন নিজে আল্লাহ, তিনি সকল বাবারও বাবাজি ও নেতাজি, রাসুল নামে করগে আজিজি মিনতি, রাসুল নামে করগে আজিজি।